হ্যাঁ, বড় করে, বড় করে, বড় করে।
ছবি তুলছে না, ভিডিও করছে। দেখ, এগুলো ব্লগে ছাড়বে।
Guys, welcome back to my our YouTube channel and Facebook page. আশা করি সকলেই ভালো আছে আর আমরাও অনেক ভালো আছি। তো আমরা চলে গেছিলাম বিয়ে বাড়িতে। তো বিয়েটা ছিল আমার ভাইজির, মানে আমার পিসতুতো দাদার মেয়ের বিয়ে। আমার বিয়ের পরে এই প্রথম আমি আমার পিসিমণির বাড়ি। বাবনের ডিউটি ছিল, তার জন্য সকাল সকাল আমরা আসতে পারিনি, একবারে রাত্রেবেলা পৌঁছেছি। চলো বিয়ের কনেকে দেখে নিই। তো তখন আমরা ছবি তুলতে ব্যস্ত ছিলাম বলে ভিডিও করতে পারিনি, তাই ছবিগুলি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ওর বিয়ের লগ্নটাও খুব তাড়াতাড়ি। এদিকে আমার বৌদিরা সবাই আমাকে ফুচকা খাওয়ার জন্য ডাকছিল, তো ফুচকা তো না করা যাবে না, চলে এসেছি ফুচকা খাওয়ার জন্য। বৌদিরা সব আইসক্রিম খাচ্ছে আর আমরা ফুচকা খাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি।
হ্যাঁ, বড় করে, বড় করে, বড় করে।
এদিকে বিয়ের সব রিচুয়াল শুরু হয়ে গেছিল। আমাদের নতুন কনে আর জামাই শুভদৃষ্টির পর্ব চলছে।
হাই।
কোন মামা হাই করছে আর লতা মাসি মামির ছবি তুলছে।
হাই।
আমাদের লাভ বার্ড।
অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।
Thank you, thank you. এই যে।
এদিকে আমরা সবাই মিলে ছবি তুলছিলাম, মজা করছিলাম। আর এদিকে গান হচ্ছে, ডান্স তো করতে ইচ্ছে করছে, তো ছবি টবি তুলে আমরা রেডি ডান্স করার জন্য। বলছে চলো চলো, আর লেট করা যাবে না। এদিকে মৌ তো অলরেডি ডান্স শুরু করে দিয়েছে।
ভিডিও করছে, দেখ এগুলো ব্লকে ছাড়বে।
আন্টিদার পলাশ কাকাই আমাকে নিয়ে টাং খিচাই করছে যে হ্যাঁ হ্যাঁ ভাবিস না, এইসব নিয়ে কিছুক্ষণ মজা চললো। তো আমরা ডান্স করে নিয়েছি, আর এদিকে বাবা বসে রয়েছে, আর এদিকে আমরা এক টেবিলে বসে পড়েছি ডিনারের জন্য। দাদা এখনও বসেনি, ছোদ্দা বলছে পরে বসবো, তোরা খেয়ে নে। অনেক মজা হলো। খাবার দিকে একটু নজর দেওয়া যাক, এখানে মেনু রয়েছে। তো গরমাগরম পড়ে গেল ফিশ ফ্রাই। হাতে খাবার পড়ে গেলে অন্য কোনো দিকে নজর থাকে না, শুধু নজরটা থাকে খাওয়ার দিকে। তবুও বান্টিদা এদিক ওদিক কথা বলছিল, আর সবাই খাওয়ায় পুরোপুরি মনোযোগ দিয়ে বসে পড়েছে। তারপর পড়ে গেছিল ডাল মাখনি আর বেবি নান। এই যে দুই বদমাস আমার টাং খেচাই করছে, আমি ভিডিও করছি বলে বলে কি দেখ ভিডিও করছে, বেশি খাওয়া যাবে না কিন্তু, আমরা অল্প অল্প করে খাবো। দেন আমাদের পাতে পড়ে গেছে বিরিয়ানি আর চিকেন চাপ। এই যে আমার দায়িত্ববান ছোটদা, এদিকে ভাইজির বিয়ে বলে কথা, সবাই ঠিকঠাক করে খাচ্ছে কি না সে এই দিকটায় খুব ভালোভাবে দেখাশোনা করছে। আর মাঝে সাঝে খিদেও পাচ্ছে বলে আমরা একে খাইয়েও দিচ্ছি যে নে খেয়ে নে। আজ আর আমার দাদার ডিনার করতে হবে না, কেননা ডিনারটা এরও সবাই মিলে খাইয়ে দিচ্ছে। আর আমি বলছি বাহ কত ভালোবাসা, দেখো একবার বান্টিদা খাইয়ে দিচ্ছে, একবার বাবন খাইয়ে দিচ্ছে, একবার পলাশ কাকাই বলছে আয় আয় নে এখান থেকে খা, ও খাইয়ে দিচ্ছে। তারপর পাতে পড়ে গেছিলো পাঁপড়, চাটনি, মিষ্টি, কালাকাদ। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। যারা ইউটিউব থেকে দেখছো নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও, টাটা।